হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এলাম তো ছোটোখাটো মিষ্টি ভিডিও নিয়ে। আর এখন বেজে গেছে রাত 10টা। আর এই যে ঘর নোংরা দেখেছে আমার তার কিছুই ভালো লাগে না। দেখো কত জামা কাপড়, এগুলো এখন গোছাতে হবে। প্লাস দেখতেই পাচ্ছ ঘরের অবস্থা, বিছানার অবস্থা পুরো কিচকিচ করছে। আর এই দেখো এই দুটো ক্লিপ, আর এই যে চুড়ি, আর এই যে কানেরটা, এটা কিনেছি মেলা থেকে। এই কানেরটা আমি আগে কিনেছিলাম, মা কিনে দিয়েছিল। তো এই দুটো ক্লিপ আর চুড়িটা আজকে কিনেছি। আর সাইড ক্লিপ কিনেছি, সেটা মা আগেই ভাগিয়ে নিয়েছে। তো যাই হোক, এতগুলো জামা কাপড় চলো আগে গুছিয়ে নেওয়া যাক। তো জানো তো এখন আমার সে অসুখ চলছে, সেই কারণে আমি সব জামা কাপড়গুলো পরতে পারছি না। যেগুলো পরতে পারবো সেগুলো পরিনি এখন, সেগুলো গুছিয়ে রেখে দেবো। আর যেগুলো পরেছি সেগুলো আমি এখানে মানে চেয়ারের মধ্যে ভাঁজ করে রেখে দেবো। তো আমি সব জামা কাপড় গায়ে লাগাতে পারছি না, যেটুকু লাগানো সেটুকু লাগাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ জামা কাপড় ভাঁজ করা আমার হয়ে গেল। তো চলো এবার বাকিগুলো গোছানো যাক। বিছানাটা এবার তাহলে ঝেড়ে পুছে পরিষ্কার করি। তার আগে দেখো গয়নাগাটিগুলো আমি মানে ওগুলো তো আরও ওষুধে দিয়ে রাখে না, তো একটু জল খেয়ে তারপর ওগুলো ব্যাগে গুছিয়ে নিলাম। তো চলো বিছানার চাদরটা তাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর এত নোংরা যে কিচকিচ করছে যে কী বলবো। তো বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর রাতেও আমার শান্তি নাই, যে রাতে আমার মানে এতটা পিটপিটে মেয়ে ছেলে, এই জন্য ঠামি বলে, মানে আমার মানে মনে হয় যে গা হাত পা চুলকাচ্ছে, মানে এরকম নোংরা লাগে। তো যাই হোক, একবার রাতে বিছানাটা করে নিই, কারণ রিজু আর আমি শোবো একবারে, তাই জন্য রিজুর আমার বিছানাটা করে নিলাম। তো সব দেখো এই যে আর একটা হেডফোন আর চোখের ড্রপটা আমার রাতে লাগে, সেই জন্য একটু গুছিয়ে রাখলাম। তো যখন ঘরটা ভালো করে পেতে পেতে ঝাড় দেওয়া যাক, কারণ দেখো এই ঘরটা যা কিচকিচ করছে আমি ঠিক টিকতে পারবো না, অবশ্যই টিকতে পারবো না। এটা সবাই করতে পারে, মানে যারা যারা এই ঘর দোর নোংরা নোংরা করে। আর প্লিজ ভিডিওটা যদি ভালো থাকে অবশ্যই এটা লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব, ফলো করে দিও। আর দেখতে পাচ্ছ ঘর পরিষ্কার কমপ্লিট। টাটা, দেখা হচ্ছে ভিডিওতে।